আম্মু রাখো। তুমি কি খুশি হয়েছো? নানু যা দিয়েছে তুমি কি খুশি? আম্মু ছেড়ে না, ছেড়ে না বাবু, ছেড়ে না, ছেড়ে না, এই যে ছেড়েতেছি। তুমি কি খুশি হয়েছো? এই কায়না কায়না কলা খায়। নানু কলা দিয়েছে, তুমি খুশি হয়েছো? খুশি হয়েছো? খুশি হও নাই? হ্যাঁ, তুমি খুশি হয়েছো? কেন খুশি হও নাই? কাঁচা কলা আম্মু। না মামুনি, কাঁচা কলা, কাঁচা কলা মা, এটা খাওয়া যাবে না, কাঁচা। আমি ছিলতে পারবো না, আমি ছিঁড়তে পারি না মা, কাঁচা পারি না। এই স্কোয়াশ পারি না। দেখছো কতগুলো কলা, তুমি তো গুনতেই পারো না। হ্যাঁ, তুমি তো কলা গুনতে পারো না। এই যে শশা, আর ছিল না মামা, অনেকগুলো নষ্ট করছো তুমি। এই যে দেখো নানু তোমার জন্য কি পাঠাইছে, এই যে শাক, এই যে দেখো, দেখছো? এই যে এটা কি শাক? এই দেখো এটা হচ্ছে শশা, এটা জাম্বুরা, ইলিশ মাছ। ইলিশ মাছের লেজটা এমনভাবে কাটছে। দেখো আমার আম্মু কি দিছে দেখছো, কতগুলো চিংড়ি মাছ। আমি এই যে কলিজা, গিলা, এই দেখো, এই যে এই যে এই ডিমটা ফেটে গেছিল। আম্মা খুশি হয়েছো? তুমি খুশি হয়েছো? এদিকে তাকাও, খুশি হয়েছো? হ্যাঁ, এগুলো তুমি খুশি হয়েছো? অনেক খুশি। নানুকে একটা পাপি দেবে? এগুলো তো নানু দিয়েছে, গোনো তো কয়টা, তুমি গুনতে পারো? গোনো। আম্মু রাখো। কবুতর, এটা কি কবুতর? এই যে একটা, দুইটা, হ্যাঁ। এটা কি মুরগি? একটা, দুইটা, তিনটা। এটা কি মুরগি? মুরগি হাত পা, ওটা মুরগির হাত পা। এই যে কবুতরের একটা মাথা। এই যে এগুলো কে খাবে? এগুলো কে খাবে? কলিজা, গিলা। হুম।
মাম্মা তুমি খাও, এই যে এটা খাও, খাও। কি করেছো ভাতগুলো ফেলে? খিচুড়ি মজা হয় না মা? মজা হয়েছে? হুম, অনেক মজা। খাও তাইলে।